প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন। 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা নিজেরা নিজেদের মোবাইল বা ল্যাপটপ থেকে কিভাবে ডিগ্রি ভর্তির জন্য অনলাইন আবেদন সম্পন্ন করতে পারবে। এছাড়াও ভর্তির জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে সবাইকে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা প্রথমে দেখে নিই 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি সার্কুলারে কি রয়েছে। এখানে যা বলা হয়েছে 30 জুন 2024 তারিখে 30 জুন 2024 তারিখ রাত 12টা পর্যন্ত ডিগ্রি আবেদন করা যাবে। আর আবেদন শুরু হয়েছে 5 জুন বিকেল 4টা, অর্থাৎ জুন মাসের 5 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আর আবেদন ফি বাবদ 300 টাকা, যা আগে ছিল 250 টাকা, এবার 300 টাকা ধার্য করা হয়েছে। যা সংশ্লিষ্ট কলেজ কিভাবে আদায় করবে, কোনো কলেজ দেখা যায় যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নেবে, আবার কোনো কলেজ হাতে হাতেও 300 টাকা গ্রহণ করতে পারে। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরে আবেদন কপি প্রিন্ট করে কলেজে জমা দিতে হবে, তার সাথে 300 টাকা জমা দিতে হবে কলেজের নির্ধারিত প্রসেসের মাধ্যমে। তো 2023-24 শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তির জন্য কারা আবেদন করতে পারবে? 2023-24 শিক্ষাবর্ষে যারা যে কোনো শাখা থেকে 21, 20, 19 অর্থাৎ 19, 20, 21 সালে এসএসসি এবং 21, 22, 23 সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য হয়েছে এবং যাদের রেজাল্ট যা ন্যূনতম 2 পয়েন্ট রয়েছে, শুধু তারাই আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। 2000 দেখা যায় কেউ 2019 সালে বা 2018 সালে এসএসসি করেছে কিন্তু 2022 সালে বা 23 সালে এইচএসসি করেছে, তারা আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে যে 3টি বছর দেওয়া আছে, শুধু এই 3 বছরের ভিতরে যারা রয়েছে তারাই ভর্তির জন্য আবেদন করতে পারবে। এরপরে আমি একটি তোমাদের জন্য ভিডিও তৈরি করব সাবজেক্ট বিষয়ে, কে কোন সাবজেক্টটা নিতে হবে বা কোন সাবজেক্টে পড়তে পারবে, সাবজেক্ট কখন নেওয়া হয়, বিস্তারিত পরবর্তীতে একটি ভিডিও আপলোড করব, সেটিতে তোমরা বিস্তারিত দেখে নেবে। এটা শুধু অনলাইন আবেদন পদ্ধতিটা আমি তোমাদের দেখিয়ে দেব। তো এখানে অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ, তো পূরণ করতে হবে 5 থেকে 30 তারিখের ভিতরে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি 300 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে 6 তারিখ থেকে 1/7/2024 তারিখ এর ভিতরে।
তো কলেজ নিশ্চয়ন করবে 6 তারিখ থেকে 2 তারিখের ভিতরে। আর এখানে যে পেমেন্টের ব্যাপারটা রয়েছে এটি কলেজ কর্তৃক পেমেন্ট, তো এটি কলেজ করবে। তোমরা যে টাকাটা কলেজে জমা দিবে 300 টাকা সহ, সেই টাকাটা কলেজ আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দেবে। তো 5 থেকে 30 তারিখের ভিতরে অবশ্যই তোমাদের অনলাইন আবেদন শেষ করতে হবে। যারা প্রাথমিক অনলাইন আবেদন না করবে তারা এবছরে আর ভর্তি হতে পারবে না। তো এখন আমরা চলে যাব যে কিভাবে আমরা অনলাইনে আবেদন করব। তো অনলাইনে আবেদন করার জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে আমাদের টাইপ করতে হবে NU admission. তো NU admission লিখে আমরা সার্চ দেব। সার্চ দিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে আসবে। তো এখানে আমরা ডিগ্রি পাস অপশনটিতে ক্লিক করব। তো ডিগ্রি পাস অপশনটিতে ক্লিক করলে এখানে দেখো যে সার্কুলারটি আমি দেখিয়েছি, সেই সার্কুলারটি এখানে রয়েছে, এখানে গাইডলাইন রয়েছে, বিস্তারিত এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো ডিগ্রি পাস ট্যাবে ক্লিক করার পরে এখান থেকে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এরকমের একটি ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এখানে 5টি স্টেপ অর্থাৎ 5টি ধাপ তোমাদেরকে পূরণ করতে হবে। তো প্রথম ধাপে কি রয়েছে? প্রথম ধাপে রয়েছে এসএসসি এইচএসসি তথ্য। দ্বিতীয় ধাপে তোমাদের এডুকেশন পার্সোনাল ইনফরমেশন শো করবে। তৃতীয় ধাপে কলেজ ও কোর্স সিলেকশন করতে হবে। চতুর্থ ধাপে তোমাদের কোটা দিতে হবে। পঞ্চম ধাপে ছবি আপলোড করে সাবমিট করতে হবে। তো এখানে আমরা প্রথমে এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো দিয়ে দেব। তো এখানে আমরা roll, SSC roll, registration number, board পাশের সন এবং এখানে HSC roll, registration number, board পাশের সন এগুলো পূরণ করার পর নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করলে এখানে তোমার এসএসসি ও এইচএসসির এডুকেশনাল তথ্য শো করবে। এরপরে এখানে পার্সোনাল ইনফরমেশন শো করবে। এগুলো যদি ঠিক থাকে, দেখা যায় এখানে জেন্ডার যদি ঠিক না থাকে এখান থেকে জেন্ডার চেঞ্জ করে দিতে পারবে। এরপরে আবার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমরা তৃতীয় স্টেপ অর্থাৎ তৃতীয় ধাপে চলে যাব। তৃতীয় ধাপে যাওয়ার পরে এখান থেকে আমরা কলেজ সিলেক্ট করব, অর্থাৎ তুমি যে কলেজটিতে আবেদন করতে চাচ্ছ সেই কলেজটি কোন ডিভিশনে রয়েছে। তো এখান থেকে আমি বরিশাল ডিভিশন সিলেক্ট করে দিলাম। এরপরে এটি কোন জেলায় রয়েছে এখান থেকে আমি জেলা সিলেক্ট করলাম। তারপরে এটি কলেজের নাম, মানে এই যে ডিস্ট্রিক্টে মানে এই জেলার ভিতরে যতগুলো ডিগ্রি কলেজ রয়েছে সেই সব কলেজের নাম এখানে শো করবে।
এরপর এখান থেকে কলেজ সিলেক্ট করা হলে এখানে ওই কলেজে যে যে কোর্স চালু রয়েছে সে কোর্সগুলো এবং আসন সংখ্যা এখানে শো করবে। যেমন সৈয়দ হাতেম আলী কলেজে বিএ কোর্সে 225টি আসন রয়েছে, বিবিএস এ 320টি এবং বিএসএস এও 225টি আসন রয়েছে। তো এখান থেকে আমি যে কোর্সে আবেদন করতে চাচ্ছি সেই কোর্সে ক্লিক করব। বিএসএস এ যদি একাধিক কোর্সে ক্লিক করতে চাই আমরা এখান থেকে ক্লিক করতে পারবো। তো কোর্স সিলেক্ট হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর স্টেপ 4-এ চলে আসব। আমরা এখান থেকে যদি আমাদের কোটা থাকে তাহলে এখানে ইয়েস দিতে হবে এবং কোন কোটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আর যদি কোটা না থাকে তাহলে এখান থেকে নো দিয়ে দিতে হবে। তারপরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। এরপর এখান থেকে ছবি আপলোড করব। তো স্টেপ 5-এ এসে আমাদেরকে এখান থেকে একটি ছবি ব্রাউজ করে দিতে হবে। ছবির সাইজ হবে 120 এবং 150 px এর ভিতরে। এরপর এখানে একটি মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তো প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আমার অ্যাপ্লিকেশনের যে তথ্যটি রয়েছে সেই তথ্যটি শো করবে। তো তথ্য শো করার পরে এখানে সাবমিট অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে আপনার একটি অ্যাডমিশন রোল এবং একটি পিন নম্বর দিবে, যেটা দিয়ে আপনার পরবর্তীতে লগ ইন করে বিভিন্ন তথ্য, রেজাল্ট, এগুলো অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, ভর্তি ফর্মটা পূরণ সব করতে হবে। এরপর আমরা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে পিডিএফ ফাইলটি রয়েছে এটি ডাউনলোড করে নেব। তো এটি ডাউনলোড করে এটিকে প্রিন্ট করতে হবে। এখানে দুটি পার্ট রয়েছে, একটি কলেজ কপি আর একটি হচ্ছে অ্যাপ্লিক্যান্টস কপি। এরপর এটি আপনি সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। সংশ্লিষ্ট কলেজে জমা দিলে তারপরে আপনাকে তার সাথে 300 টাকা পে করতে হবে। এর মাধ্যমে আপনার ডিগ্রি ভর্তির আবেদন চূড়ান্ত হয়ে যাবে। আর এর সাথে হয়তোবা একটি দুটি মার্কশিটের ফটোকপি লাগতে পারে, এসএসসি এবং এইচএসসি। তো এই হচ্ছে ডিগ্রি ভর্তি আবেদন ফর্ম পূরণ পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।